তাল কি গাছে আছে? দুপ করে আওয়াজ হলো। নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে পিঠের এক রেসিপি নিয়ে। বন্ধুরা, এই সময় বর্ষাকালে খুব তাল পাওয়া যায়। তো এই গাছটা, এই দেখুন, এই একটা গাছ আছে, লাস্টে দুটো তাল ছিল, দুপ করে আওয়াজ হলো। আমি না যাই দেখি লাস্টে দুটো তাল পাই কিনা, এই জন্য চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারাও এইভাবে বর্ষাকালে তাল নিয়ে তালের পোড়াপিঠা করে খেতে পারবেন। চলুন তালটা গুঁড়িয়ে নিই। কোথায় ডাঙায় পড়েছে কিনা জলে পড়েছে দেখতে হবে। এখানে তো অনেকগুলো তাল আছে, ভালো কোনটা তাহলে জলায় পড়েছে না কি? এ তো অনেকক্ষণ থেকে পড়েছে। এই যে একটা ভালো, দেখুন কাদা ফাদা লেগে আছে। এই যে একটা, কিন্তু আর একটা তালটা কোথায় আমি দেখব। আর একটা নিশ্চয়ই এই জমিতে পড়েছে। এটা এখানে রাখি, জমিতে নামতে হবে, এছাড়া হবে না। বাবা কতটা জল, ই বাবা রে! তালগুলো যেন দেখো বন্ধুরা, জলে নামতে হচ্ছে, কিছু করার নেই। এইখানে একটাই গাছ ছিল, ব্যাস দুটো তাল ছিল, শেষ হয়ে গেছে। ও বাবা, কোনখানটা পড়েছে রে বাবা! এই দুটো ভাসছে দেখি, এটা মনে হয়, এটা দেখছি আর এটা দেখছি। বাবা এক হাঁটু জল, এটা ভালো। সেদিন দেখলাম দুটো, দেখলাম দুটো পড়ে আছে আর উপরে ডাঙা একটা তিনটা হয়ে গেছে। যদি ভালো কিছু পাই আমি তুলে নেবো, কারণ এবার এই গাছটা তাল শেষ মানে আর তাল পাবো না এই বছরে। এই যে একটা, আজকে কিন্তু দুটো তালের আওয়াজ পেয়েছি, এগুলো মনে হয় কালকে রাত্রিবেলা পড়েছে। এবার রান্নাঘর দিকে যাওয়া যাক।
বাপরে বাপ, কত ফুটেছে বন্ধুরা, দেখুন কত শালুক ফুল। মানে আমরা শালুক বলি, অনেকে বলে শাপলা। তো ফুলগুলো সাদা সাদা দেখতে এতটা ভালো লাগছে। একদিন শালুক শাপলা ফুল তুলবো, তুলে রান্না করব। এই জমিটাও তো অনেক হয়েছে। এই জমিটাতেও অনেক শাপলা। রান্নাঘরে চলে এসেছি। তালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার তালের খোসা আমি ছাড়িয়ে নিই। তালের বোখাটা খুব শক্ত, সেই জন্য ওটা উঠছে না। বাপরে বাবা, এত শক্ত। এবার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব।
বন্ধুরা, আপনারা তাল দিয়ে তো অনেক কিছু পিঠে খেয়েছেন, তালের বড়া খেয়েছেন, তালের পুলি খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন। আজকে আমি তালের পোড়া পিঠে করে দেখাবো। আজকে উনুনেই করব, দেখবেন, দেখতে থাকুন কিভাবে আমি তালের পোড়া পিঠে করছি। একটু সামান্য জলটা নিয়ে নিই, খুব বেশি জল দেবো না। এই গেটার নিয়েছি, এবার তালটা আমি কুড়ে নেব। দেখুন, তাল কুড়ে নিয়েছি। এবার একটা নেট নিয়েছি, নেটের সাহায্যে তালটা আমি ছেঁকে নেব। দেখুন, পোড়া পিঠে করবো, তার উপকরণগুলো দেখুন। এই যে তালের গাদরা বের করেছি, এই যে চাল গুঁড়ো, চাল চাল গুঁড়ো আছে, আর এই যে নারকেল, নারকেল কুড়ে নেবো। আর এক বাটি চিনি নিয়েছি, আর এলাচ নিয়েছি, দানাগুলো নিয়ে নেবো, আর লবণ নিয়েছি। এই পোড়া পিঠাতে যত নারকেল দিতে পারবে তত টেস্ট হবে। আমি একটাই নারকেল দিচ্ছি, কুড়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা নারকেল কুড়েও দিতে পারেন, বা এমনি ছোট ছোট করে কুচিও দিতে পারেন। তার টেস্ট কি বলবো, আরও ভালো লাগবে খেতে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন, নারকেল কুড়ে নিয়েছি, তালের গাদটা আমি নেটের সাহায্যে ছেঁকে নেব। দেখুন, এক বাটি পুরো চিনি নিয়েছি, পুরোটা দিয়ে দেবো, কারণ পোড়া পিঠা একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আর এই পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
এলাচের দানা পুরো দিয়ে দেবো, খোসা সূর্য দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে চাল গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিই। তালের কাঠ দিয়ে দেবো। ভালো করে এটা মাখাই, তারপর দরকার হলে আবার নেবো, কারণ খুব বেশি হয়ে গেলে কিন্তু ভালো হবে, নরম হয়ে যাবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার নারকেল কুড়া দিয়ে দেবো। খুব বেশি কিন্তু তালের কাঠ লাগলো না, সবগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে বালি সিমেন্টের ভাঙা কড়া নিয়েছি, এবার ওর উপরে ছাই দিয়ে দিয়েছি। দেখুন ছাইয়ের উপরে কলা পাতাটা দিয়ে দেবো। এটা একটু ফাটা ছেঁড়া কলা পাতা দিলাম। তারপরে দেখুন এই একটা ভালো কলা পাতা দিয়েছি, তারপরে এই যে একটা ভালো এটা দিলাম। এবার ওর উপরে একটু সাদা তেল মাখিয়ে দেবো। ভালো করে সাদা তেল মাখিয়ে দিলাম। এবার দেখুন সব কিছু উপকরণ দিয়ে চালটা ভালো করে মাখিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। খুব বেশি কিন্তু মোটা করে দিলে হবে না, পাতলা করে দিতে হবে। দেখুন এই চারধার সমান করে নিয়েছি। এবার এর ওপরে কলা পাতা একটা দিয়ে দেবো, আবার একটা কলা পাতা দিয়ে দেবো। দেখুন এই যে কতগুলো ঘুঁটে আমি গুঁড়ো করে রেখেছি, ওপরে এইভাবে দিয়ে দেবো। বলে না নিচে আগুন ওপরে আগুন, তার মাঝখানে কি একটা বলে, সেটাই হচ্ছে আজকে। দেখুন বাটিতে আমি কিছু কয়লা মানে গুল তুলে রেখেছিলাম, বলে কিন্তু পুরো আগুন আছে, এটা ধরে যাবে।
ওর কিছু নিচে গুড়টা আর একটু ভালোভাবে নিচে তাপ উঠলে আরো কিছু আগুন তুলে আমি ওপরে এইভাবে দিয়ে দেবো। উপর থেকে এইভাবে উঠে গুড় আমি দিয়ে দেবো। এই দেখুন কেমন ধোঁয়া উঠছে। এটা হতে প্রায় আধা আধা ঘন্টা লেগে যাবে। আপনারা তো বাড়িতে নিশ্চয়ই প্রেসার কুকারে এইভাবে পোড়াপিঠা খেয়েছেন, কিন্তু আজকে আমি উনুনে দেখুন এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। আর একটু আগুন দিতে হবে এই সাইডটা, এগুলো ধরে যাক, তারপরে এগুলোকে সরিয়ে সরিয়ে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন পুরোটা উপরে কেমন আগুন ধরে গেছে। এইভাবে আগুনগুলো চার সাইড করে দিতে হবে। বন্ধুরা দেখুন এক ঘন্টা পরে চলে এসেছি, আর নিচে আগুনটাও একদম নিভে গেছে, আর ওপরে দেখুন কত আগুন দিয়েছিলাম এটাও নিভে গেছে। হালকা একটু একটু তাপ আছে, তো দেখি এক সাইডে তুলে। বন্ধুরা দেখুন এই যে হয়ে গেছে, আমি পুরো ছাইটা তুলে ফেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা, দেখতে কত সুন্দর লাগছে। কলা পাতা তুলে দিচ্ছি। ছাই তো একটু আধটু পড়বে, কারণ পাতাগুলো পুড়ে পুড়ে সব ছাই হয়ে গেছে। দেখুন হালকা আগুন আছে।
বন্ধুরা দেখুন, এটা ওপর সাইডে, এবার এই সাইডটা আমি তুলে দেখাচ্ছি, গরম আছে। এটা দেখুন, এইটা পিঠের নিচের সাইডটা। ঠান্ডা হলে তারপর এটা কিন্তু আমি কেটে আপনাদের দেখাবো। এখন গরম অবস্থায় যদি আমি কাটি ঠিক এলোমেলো কাটা হবে, সমানভাবে কাটা হবে না, তো দেখতেও বাজে লাগবে। বন্ধুরা দেখুন, এই যে থিকনেসটা দেখেছেন, এই যে খুব মোটাও করিনি আর খুব পাতলাওটা করিনি, দেখুন মিডিয়াম করেছি। হালকা গরম আছে, আমি রেখে দিচ্ছি। তারপরে এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আমি কেটে দেখাবো আপনাদেরকে। এখন রেখে দিই। বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে গেছে, একটা বটি নিয়েছি, এইভাবে কেটে নিচ্ছি। আপনারা তো তাল দিয়ে অনেক কিছু করে খেয়েছেন, আমি যেভাবে পোড়াপিঠে করেছি ওই পদ্ধতিতে আপনারা করে খাবেন, দেখবে সত্যি এক খুব সুন্দর লাগবে খেতে। অন্যান্য পিঠের থেকে পোড়াপিঠে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার কার কি লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে। এর একটা স্বাদ আলাদা। নারকেল আছে, এলাচ আছে, চাল গুঁড়ো আছে, চিনি আছে। এই দেখুন, এই সাইড এবার কাটি। দেখুন কেমন সফট হয়েছে, আর একদম দেখুন চার সাইড পুরো ফ্রেশ, একদম দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। এইভাবে সব কেটে রাখি, তারপরে ছোট ছোট পিস করব। দেখুন একটা প্লেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই যে ছেলের বন্ধু এসছে, কতগুলো পিস করে নিয়েছি, ওদের দিয়ে আসবো। আর বাকি বাদগুলো দেখুন এই যে জামে রাখছি। এই যে বন্ধুরা দেখুন, তালের গন্ধে মাছি চলে এসছে। কতগুলো পিঠে হয়েছে, পিঠেগুলো দেখুন কেমন সফট হয়েছে। প্রত্যেকটা পিঠে সাইজগুলো দেখুন কত সুন্দর পুরো পিস হয়েছে, আর পুরো মাছি চলে এসছে, কি বলবো আর। এগুলো দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর সফট, আর দেখতে এত সুন্দর, আর খেতে তো খুবই ভালো লাগবে। এত মাছি আসছে, আমাকে তাড়াতে হচ্ছে। একটা ভেঙে আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর ভেতরটা জালি জালি হয়েছে। আর আমি আর লোভ সামলাতে পারছি না, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। হালকা একটু লবণ কম আছে, না হলে কি বলবো বন্ধুরা অসাধারণ লাগছে। আজকে আমি নিজের হাতে তৈরি করছি, মানে খেয়ে বলছি না, আপনারাও বাড়িতে এইভাবে পোড়াপিঠে করে একবার খাবেন, সত্যি বলছি খুব ভালো লাগবে খেতে। এই যে আমরা গুলগুলি বলো, তালের বড়া এগুলো খাই তেলে ভেজে, এগুলো এটা কিন্তু বিনা তেলে হচ্ছে, এতটা সুস্বাদু খেতে। বছরে মোটামুটি আমি দুবার হলেও পোড়াপিঠে করে খাই, আপনারাও খাবেন। মাছি তাড়াতে হচ্ছে, এতটা মাছি আসছে এখানে তালের গন্ধে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো পিঠের রেসিপি আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছেন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।